আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানাব আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাব, মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলে ভয়াবহ দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে মেক্সিকোর নৌবাহিনীর একটি বিমান। এই দুর্ঘটনায় অন্তত পাঁচজন নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এরপর থাকছে মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত ঘিরে একটি বড় ও উদ্বেগজনক সামরিক আপডেট। সিরিয়ায় দেশটির সেনাবাহিনী ও কুর্দি নিয়ন্ত্রিত এসডিএফের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে এখনও পর্যন্ত তেরো জন হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে পূর্ব এশিয়া থেকে আসছে আন্তর্জাতিক নিরাপত্তা অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করা একটি চাঞ্চল্যকর খবর। মঙ্গোলিয়ার সীমান্তের কাছাকাছি এলাকায় শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। এই ঘটনায় আঞ্চলিক নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। আরও থাকছে আন্তর্জাতিক রাজনীতি ও কূটনৈতিক উত্তেজনা ঘিরে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ভেনেজুয়েলাকে সমর্থনের ঘোষণা দিয়েছে চীন ও রাশিয়া। অন্যদিকে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি ও কূটনৈতিক সম্পর্ক ঘিরে একটি বড় ঘটনা সামনে এসেছে। ভারতের রাজধানী দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করেছে বলে জানা গেছে। তারপর থাকছে দক্ষিণ এশিয়ার মানবাধিকার ও নিরাপত্তা পরিস্থিতি ঘিরে আর একটি গভীরভাবে উদ্বেগজনক আপডেট। পাকিস্তানে পুলিশের একটি গাড়িতে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় অন্তত পাঁচজন নিহত হওয়ার খবর সামনে এসেছে। সবশেষে মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি ঘিরে একটি উত্তপ্ত ও বিশ্লেষণধর্মী আপডেট। ইরানের পক্ষ থেকে যে কোনো ধরনের হামলা হলে তার কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই বক্তব্য নতুন করে উত্তেজনা বাড়িয়েছে অঞ্চলটিতে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো।
সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে।
ওয়ালাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম।
তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন।
সংবাদ।
আর যদি আপনি ফিলিস্তিনের অসহায় ও নির্যাতিত সাধারণ মানুষের পাশে থাকতে চান, তাহলে কমেন্টে লিখুন I love ফিলিস্তিন, এবং আপনি যদি ইরানকে ভালোবাসেন তবে কমেন্ট বক্সে লিখেন I love Iran. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
মার্কিন উপকূলে মেক্সিকোর নৌবাহিনীর বিমান বিধ্বস্ত, নিহত পাঁচ। মেক্সিকোর নৌবাহিনীর একটি বিমান চিকিৎসা সেবা স্থানান্তর মিশন পরিচালনার সময় যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের উপকূলবর্তী জলসীমায় বিধ্বস্ত হয়ে কমপক্ষে পাঁচজন নিহত হয়েছেন। বিমানটিতে মোট আট যাত্রী ছিল। সোমবার বাইশ ডিসেম্বর দেশটির নৌবাহিনী এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। মেক্সিকান নৌবাহিনী সচিবালয় এক বিবৃতিতে জানিয়েছে, মানবিক সহায়তা মিশনে নিয়োজিত ওই বিমানটিতে আটজন আরোহী ছিলেন। চারজনকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং পাঁচজন নিহত হয়েছেন। টেক্সাসের গ্যালভেস্টনের কাছে পৌঁছানোর সময় এই বিমানটি দুর্ঘটনার শিকার হয়। বিশেষায়িত চিকিৎসা পরিবহন মিশনটি গুরুতর দগ্ধ শিশুর যত্নে নিয়োজিত একটি মেক্সিকান ফাউন্ডেশনের সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী বিমানটি মেক্সিকোর ইউকাটান অঙ্গরাজ্যের মেরিদা থেকে উড্ডয়ন করেছিল। সিরিয়ায় সেনাবাহিনী ও এসডিএফ এর মধ্যে সংঘর্ষ, হতাহত তেরো জন। সিরিয়ার আলেপ্পো শহরে সিরীয় সেনাবাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের মধ্যে সংঘর্ষে অন্তত দুজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন এগারো জন। সোমবার বাইশ ডিসেম্বর শেইখান ও লায়ারমুন গোলচত্বর এলাকায় এই সংঘর্ষ হয় বলে আল জাজিরাকে জানিয়েছে এক মেডিকেল সূত্র। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানায়, সংঘর্ষের সময় গোলাগুলির মধ্যে বহু পরিবার ও স্থানীয় শ্রমিক এলাকা ছেড়ে পালিয়ে যায়। আল জাজিরার দামেস্ক প্রতিনিধি আইমান ওঘান্না জানান, সংঘর্ষের সময় ভারী মেশিনগান ও মর্টার শেলের ব্যবহার হয়েছে এবং অনেক পরিবার বাস্তুচ্যুত হয়েছে। সিরিয়ান সিভিল ডিফেন্সের মতে, এসডিএফ এর গুলিতে তাদের দুজন উদ্ধারকর্মী আহত হন। পাশাপাশি সেইখান গোলচত্বরে এসডিএফ এর গুলিতে আহত হয়েছেন দুই শিশুও। এসডিএফকে বিশ্বাসঘাতক বলে উল্লেখ করে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সিরিয়ার দুজন নিরাপত্তা সদস্য আহত হয়েছেন, যাদের মধ্যে একজন সেনা সদস্য। বিবৃতিতে বলা হয়, আলেপ্পোর শেখ মাকসুদ ও আশরাফিয়া এলাকায় মোতায়েনকৃত যৌথ চেকপোস্টে দায়িত্ব পালনরত অভ্যন্তরীণ নিরাপত্তা বলির উপর হামলা চালায় এসডিএফ বাহিনী। তবে এসডিএফ বেসামরিক এলাকায় হামলার অভিযোগ অস্বীকার করে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোকেই দায়ী করেছে। ঘণ্টাব্যাপী সংঘর্ষের পর সোমবার গভীর রাতে উভয় পক্ষ গোলাবর্ষণ বন্ধে সম্মত হয়। সানা জানায়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে সিরীয় সেনাবাহিনীর জেনারেল স্টাফ হামলা বন্ধের নির্দেশ দেয়। একই সঙ্গে এসডিএফও জানায়, তাদের বাহিনীকে পাল্টা জবাব বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এই সংঘর্ষ এমন এক সময় যখন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান দামেস্ক সফরে সিরীয় কর্মকর্তাদের সঙ্গে এসডিএফকে নতুন সিরিয়া সেনাবাহিনীতে একীভূত করার বিষয়ে আলোচনা করছিলেন। গত মার্চে প্রেসিডেন্ট আহমেদ আল শারা এসডিএফকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত করার একটা চুক্তিতে স্বাক্ষর করলেও বাস্তবায়ন প্রক্রিয়া এখনও অগ্রগতি পায়নি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এসডিএফকে সিরিয়া বাহিনীতে একীভূত করার প্রশ্নটি বর্তমানে সিরিয়ার জাতীয় ঐক্যের জন্য সবচেয়ে সংবেদনশীল ইস্যুগুলোর মধ্যে একটি। তুরস্ক এসডিএফকে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এর সঙ্গে সংশ্লিষ্ট একটা সন্ত্রাসবাদী সংগঠন হিসেবেও বিবেচনা করে।
মঙ্গোলিয়া সীমান্তে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। চীনের সামরিক সক্ষমতা ও পারমাণবিক অস্ত্রভাণ্ডার দ্রুত সম্প্রসারণ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক খসড়া প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মঙ্গোলিয়া সীমান্ত সংলগ্ন এলাকায় শতাধিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, পেন্টাগনের এই খসড়া মূল্যায়নে দাবি করা হয়েছে, চীন তিনটি পৃথক সাইলো ফিল্ডে একশোটিরও বেশি আইসিবিএম মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। সাধারণত এই সাইলো ফিল্ডগুলো বাইরে থেকে কৃষি বা শিল্প স্থাপনার মতো দেখালেও বাস্তবে এগুলো ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণ ও উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। প্রতিবেদন অনুযায়ী, চীন বর্তমানে বিশ্বের অন্য যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় দ্রুত গতিতে তার পারমাণবিক অস্ত্রভাণ্ডার সম্প্রসারণ ও আধুনিকায়ন করছে। এই প্রবণতাকে যুক্তরাষ্ট্র বৈশ্বিক নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে। তবে বেইজিং এই ধরনের প্রতিবেদনকে প্রত্যাখ্যান করে বলেছে, এগুলো চীনকে কলঙ্কিত করা এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করার অপচেষ্টা। পেন্টাগনের প্রতিবেদনে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, মঙ্গোলিয়া সীমান্ত সংলগ্ন এই সাইলো ফিল্ডগুলোতে সলিড ফুয়েল ডিএফ একত্রিশ মডেলের আইসিবিএম মোতায়েন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে যুক্তরাষ্ট্র এসব সাইলো ফিল্ডের অস্তিত্বের কথা স্বীকার করলেও সেখানে ঠিক কতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে সে বিষয়ে এবারই প্রথম নির্দিষ্ট সংখ্যা প্রকাশ করা হল। তবে প্রতিবেদনে নতুন করে মোতায়েন করা এসব ক্ষেপণাস্ত্রের সম্ভাব্য লক্ষ্যবস্তু সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। বিশ্লেষকদের মতে, এই অস্পষ্টতাই পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলছে। রয়টার্স জানায়, পেন্টাগনের হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ সালে চীনের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ছিল ছশো এর কিছু বেশি। যদিও এটি আগের তুলনায় উৎপাদনের গতি কিছুটা কমার ইঙ্গিত দেয়, তবুও সামগ্রিকভাবে চীনের পারমাণবিক সম্প্রসারণ থেমে নেই। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান গতিতে এগোলে দু হাজার ত্রিশ সালের মধ্যেই চীনের কাছে এক হাজারেরও বেশি পারমাণবিক ওয়ারহেড থাকতে পারে। এদিকে গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি চীন ও রাশিয়ার সঙ্গে নিরস্ত্রীকরণ নিয়ে একটি যৌথ পরিকল্পনায় কাজ করতে আগ্রহী। তবে পেন্টাগনের এই খসড়া প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, বেইজিংয়ের পক্ষ থেকে অস্ত্র নিয়ন্ত্রণ বা নিরস্ত্রীকরণ বিষয়ে কোনো আগ্রহের ইঙ্গিত পাওয়া যায়নি। প্রতিবেদনের ভাষায়, অস্ত্র নিয়ন্ত্রণ বা বিস্তৃত আলোচনায় চীনের আগ্রহ আমরা দেখতে পাচ্ছি না। চীন বরাবরই দাবি করে আসছে, তারা আত্মরক্ষামূলক পারমাণবিক কৌশল অনুসরণ করে এবং নো ফার্স্ট ইউজ নীতিতে বিশ্বাসী। তবে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের মতে বাস্তব পরিস্থিতি এবং সামরিক প্রস্তুতির ধরন সেই দাবির সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। পেন্টাগনের প্রতিবেদনে তাইওয়ান ইস্যুতেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, চীন দু হাজার মাসের শেষ নাগাদ তাইওয়ানকে কেন্দ্র করে একটি সম্ভাব্য সংঘাতে জয়ী হওয়ার সক্ষমতা অর্জনের লক্ষ্য নিয়ে এগোচ্ছে। সামরিক প্রস্তুতি ও ক্ষেপণাস্ত্র মোতায়েনের এই গতি সেই আশঙ্কাকে আরও জোরালো করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে মঙ্গোলিয়া সীমান্তে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের তথ্য এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। চীনের এই দ্রুত পারমাণবিক সম্প্রসারণ কি ভবিষ্যতে এশিয়া ও বিশ্ব নিরাপত্তার জন্য নতুন কোনো বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে বলে আপনি মনে করেন? তথ্যসূত্র রয়টার্স। মাদুরোকে ট্রাম্পের কড়া হুঁশিয়ারি, ভেনিজুয়েলার পাশে চীন ও রাশিয়া, লাতিন আমেরিকায় কি নতুন সংঘাতের ইঙ্গিত? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এখনই ক্ষমতা ছেড়ে দেওয়াই হবে তার জন্য সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রের চাপ আরও জোরালো করে ট্রাম্প স্পষ্ট ভাষায় জানিয়েছেন, মাদুরো যদি পরিস্থিতি সামাল দিতে শক্ত অবস্থান নিতে চান, তাহলে সেটাই হতে পারে তার জীবনের সবচেয়ে বড় এবং শেষ ভুল। সোমবার বাইশ ডিসেম্বর ফ্লোরিডার মার এ লাগো রিসর্টে শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন ট্রাম্প। তিনি দাবি করেন, ভেনিজুয়েলা দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধভাবে তেল রপ্তানি করে আসছে এবং সেই কর্মকাণ্ড বন্ধ করতেই ওয়াশিংটন কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই মাদুরো সরকারের প্রতি পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে রাশিয়া। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে চীন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ভেনিজুয়েলা ইস্যুতে ওয়াশিংটনের সঙ্গে মস্কো ও বেইজিংয়ের অবস্থান স্পষ্টভাবে বিপরীতমুখী হয়ে উঠছে। এরই মধ্যে ভেনিজুয়েলার গুরুত্বপূর্ণ তেল খাতে সরাসরি হস্তক্ষেপ শুরু করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কোস্টগার্ড অভিযান চালিয়ে ভেনিজুয়েলার তিনটি তেল ট্যাঙ্কার ধাওয়া করে জব্দ করেছে। এসব ট্যাঙ্কারে প্রায় চল্লিশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল ছিল বলে জানানো হয়েছে। ট্রাম্প জানিয়েছেন, জব্দ করা তেল ও জাহাজগুলো আর ভেনিজুয়েলাকে ফেরত দেওয়া হবে না। যুক্তরাষ্ট্র চাইলে এই তেল নিজেদের কৌশলগত জ্বালানি মজুদে ব্যবহার করতে পারে অথবা আন্তর্জাতিক বাজারে বিক্রি করে দিতে পারে। ট্রাম্পের ভাষায়, ভেনিজুয়েলা এই ট্যাঙ্কারগুলো ব্যবহার করে যুক্তরাষ্ট্রের আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা এড়ানোর চেষ্টা করছিল। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ভেনিজুয়েলা সরকার। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এক ভাষণে ট্রাম্পের এই পদক্ষেপকে সরাসরি আন্তর্জাতিক জলদস্যুতা হিসেবে আখ্যা দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের উচিত ভেনিজুয়েলা নিয়ে ষড়যন্ত্র না করে নিজেদের দেশের অর্থনৈতিক সংকট, সামাজিক অস্থিরতা এবং অভ্যন্তরীণ সমস্যাগুলোর দিকে মনোযোগ দেওয়া। ভেনিজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল জাতিসংঘে পাঠানো এক চিঠিতে সতর্ক করেন, যুক্তরাষ্ট্রের এই অবরোধ শুধু ভেনিজুয়েলার জন্য নয়, বরং বৈশ্বিক তেল ও জ্বালানি বাজারের জন্য মারাত্মক অস্থিতিশীলতা তৈরি করতে পারে। তার মতে, এই ধরনের পদক্ষেপ বিশ্ব অর্থনীতিতে নতুন করে চাপ সৃষ্টি করবে। এই উত্তেজনার মধ্যেই রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ভেনিজুয়েলার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ফোনালাপে ল্যাভরভ যুক্তরাষ্ট্রের এই আচরণের তীব্র নিন্দা জানান এবং বলেন, ক্যারিবিয়ান সাগরে মার্কিন সামরিক তৎপরতা আন্তর্জাতিক নৌ চলাচলের জন্য একটি গুরুতর হুমকি।
রাশিয়া আবারও মাদুরো সরকারের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। একই সুরে চীন ও যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভেনিজুয়েলার স্বাধীনভাবে উন্নয়ন করার এবং অন্য দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনার পূর্ণ অধিকার রয়েছে। তবে রাশিয়া ও চীনের এই অবস্থানকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তার মতে, ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া এতটাই ব্যস্ত যে ভেনিজুয়েলা ইস্যুতে তারা বাস্তবে শক্ত কোনো ভূমিকা রাখতে পারবে না। এই ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে মঙ্গলবার তেইশ ডিসেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আলোচনা হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে, মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে তারা ক্যারিবিয়ান ও আশেপাশের অঞ্চলে সামরিক উপস্থিতি আরও জোরদার করবে। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত লাতিন আমেরিকার রাজনীতিতে নতুন করে অস্থিরতা সৃষ্টি করতে পারে এবং ভেনিজুয়েলা ইস্যু আবারও বৈশ্বিক শক্তিগুলোর মুখোমুখি অবস্থানকে আরও স্পষ্ট করে তুলছে। সূত্র আল জাজিরা। ভেনিজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের এই কঠোর পদক্ষেপ কি লাতিন আমেরিকায় নতুন কোনো বড় সংঘাতের পথে নিয়ে যাচ্ছে, নাকি এটি কেবল কূটনৈতিক চাপের কৌশল? আপনার মতামত কি?
দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে উত্তেজনা, হিন্দুত্ববাদী বিক্ষোভে পুলিশের লাঠিচার্জ। ভারতের রাজধানী দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরঙ্গী দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভে অংশ নেয়। পরিস্থিতি আঁচ করে আগেই হাইকমিশনের নিরাপত্তা জোরদার করে ভারতীয় পুলিশ ও প্রশাসন। মঙ্গলবার তেইশ ডিসেম্বর বিক্ষোভ শুরু হওয়ার পরপরই শতাধিক বিক্ষোভকারী হাইকমিশনের সামনে জড়ো হয়। তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে এবং হাইকমিশনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীরা পুলিশের স্থাপন করা ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এ সময় পুলিশ বাধা দিতে গেলে বিক্ষোভকারীদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। লাঠিচার্জের পরও এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি বলে জানিয়েছে এনডিটিভি। বাংলাদেশ হাইকমিশনের নিরাপত্তা নিশ্চিত করতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। দিল্লি পুলিশের পাশাপাশি প্যারামিলিটারি বাহিনীর সদস্যদেরও হাইকমিশনের চারপাশে মোতায়েন করা হয়েছে। গুরুত্বপূর্ণ কূটনৈতিক স্থাপনার সামনে যাতে আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সে বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। বিক্ষোভের পেছনের মূল কারণ হিসেবে ভারতের ময়মনসিংহের ভালুকা এলাকায় দীপু দাস নামের এক যুবকের হত্যাকাণ্ডকে উল্লেখ করছে বিক্ষোভকারীরা। এই ঘটনাকে কেন্দ্র করেই তারা বাংলাদেশ বিরোধী স্লোগান দিয়ে হাইকমিশনের সামনে বিক্ষোভে নামে বলে জানিয়েছে সংবাদ সংস্থাটি। এই ঘটনার প্রেক্ষাপটে কূটনৈতিক পর্যায়েও তৎপরতা জোরদার করেছে বাংলাদেশ। মঙ্গলবার সকাল নটা চল্লিশ মিনিটে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে আবারও তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের দপ্তরে গিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ফিরে যান প্রণয় ভার্মা। কূটনৈতিক সূত্রের বরাতে এনডিটিভি জানিয়েছে, দিল্লি, কলকাতা ও ভারতের অন্যান্য শহরে অবস্থিত বাংলাদেশি কূটনীতিক এবং মিশনগুলোর নিরাপত্তা নিয়ে ভারতের হাইকমিশনারের কাছে উদ্বেগ জানানো হয়েছে।
এর আগেও গত চোদ্দ ডিসেম্বর প্রণয় ভার্মাকে তলব করেছিল বাংলাদেশ। সে সময় ভারতের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য নিয়ে বাংলাদেশের সরকারের উদ্বেগ তুলে ধরা হয়। পাশাপাশি বাংলাদেশে সংঘটিত কিছু হামলার সঙ্গে জড়িত ব্যক্তিরা ভারতে পালিয়ে গেছে বলে যে অভিযোগ রয়েছে, সে বিষয়ে ভারতের সহযোগিতাও চাওয়া হয়েছিল। বিশ্লেষকদের মতে, দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে এই ধরনের বিক্ষোভ ও সহিংসতা দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন করে চাপ সৃষ্টি করতে পারে। একই সঙ্গে কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠতে পারে। বর্তমানে হাইকমিশন এলাকা ঘিরে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারতীয় প্রশাসন। সূত্র এনডিটিভি। বাংলাদেশ হাইকমিশনের সামনে এই ধরনের বিক্ষোভ ও সহিংসতা কি বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে নতুন কোনো টানাপোড়েন তৈরি করবে বলে আপনি মনে করেন?
পাকিস্তানে পুলিশের গাড়িতে অতর্কিত হামলা, নিহত পাঁচ। খাইবার পাখতুনখোয়ায় আবারও রক্তক্ষয়ী হামলা। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে আবারও নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। প্রদেশটির কারাক জেলার গুরগুড়ি এলাকায় পুলিশের একটি গাড়িতে অতর্কিত হামলায় অন্তত পাঁচ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার তেইশ ডিসেম্বর এই হামলার ঘটনা ঘটে। খবর ডনের। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় পুলিশ সদস্যরা নিয়মিত দায়িত্ব পালন করছিলেন। হঠাৎ করে অজ্ঞাত হামলাকারীরা পুলিশের গাড়িটিকে লক্ষ্য করে আক্রমণ চালায়। এতে ঘটনাস্থলেই পাঁচজন পুলিশ সদস্য প্রাণ হারান। হামলার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জেলা পুলিশের মুখপাত্র সৈকত খান হামলা ও হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ঘটনার পরপরই ওই এলাকায় পুলিশের বিশাল বহর মোতায়েন করা হয়েছে। জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। হামলাকারীদের শনাক্ত ও গ্রেফতারের জন্য নিরাপত্তা বাহিনী ব্যাপক অভিযান শুরু করেছে বলে জানান তিনি। তবে হামলার প্রকৃত ধরন এখনও নিশ্চিত করা যায়নি। এটি গুলিবর্ষণ নাকি বিস্ফোরণ ছিল সে বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়নি। তবে জেলা পুলিশের মুখপাত্রের শেয়ার করা ছবিতে পুলিশের গাড়িটির পুড়ে যাওয়া অংশ স্পষ্টভাবে দেখা গেছে। এতে ধারণা করা হচ্ছে হামলায় আগুন বা বিস্ফোরক ব্যবহৃত হয়ে থাকতে পারে। ডন আরও জানিয়েছে, খাইবার পাখতুনখোয়া প্রদেশে সম্প্রতি পুলিশকে লক্ষ্য করে একের পর এক হামলার ঘটনা ঘটছে। কারাক জেলার এই হামলাটি সেই ধারাবাহিক সহিংসতারই সর্বশেষ উদাহরণ। গত সপ্তাহে একই প্রদেশের লাক্ষি মারওয়াত জেলায় বন্দুকধারীদের হামলায় পুলিশের এক কর্মকর্তা ও তার ভাই নিহত হন। এছাড়া চলতি মাসের শুরুতে ওই এলাকাতেই একটি আত্মঘাতী হামলায় একজন পুলিশ সদস্য নিহত হন এবং আরও পাঁচজন আহত হন। এর আগেও গত নভেম্বরে খাইবার পাখতুনখোয়ার হাঙ্গু জেলায় একটি পুলিশ চেকপোস্টে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। সেই হামলায় তিনজন পুলিশ সদস্য প্রাণ হারান। এসব ঘটনায় প্রদেশ জুড়ে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে।
বিশ্লেষকদের মতে, খাইবার পাখতুনখোয়ার বিভিন্ন এলাকায় পুলিশের উপর ধারাবাহিক হামলা দেশটির আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে উঠছে। বিশেষ করে সীমান্ত ঘেঁষা ও অস্থির অঞ্চলগুলোতে নিরাপত্তা বাহিনীর ওপর হামলার মাত্রা বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। বর্তমানে কারাক জেলার গুড়গুড়ি এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, আশপাশের সড়কগুলোতে চেকপোস্ট বসানো হয়েছে এবং সন্দেহভাজনদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। সূত্র ডন। খাইবার পাখতুনখোয়ায় পুলিশের ওপর একের পর এক হামলা কি পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলবে বলে আপনি মনে করেন? ইরানের যে কোনো হামলার কঠোর জবাবের হুঁশিয়ারি নেতানিয়াহুর। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার আশঙ্কা। ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নেয়, তবে তার জবাব হবে অত্যন্ত কঠোর, এমনই কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার সাইপ্রাসের প্রেসিডেন্ট এবং গ্রিসের প্রধানমন্ত্রীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই বক্তব্য দেন। নেতানিয়াহু বলেন, ইসরায়েল তার নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করবে না। ইরানের যে কোনো ধরনের সামরিক আগ্রাসনের জবাব দিতে ইসরায়েল সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তার ভাষায়, ইসরায়েলের বিরুদ্ধে কোনো আঘাত এলে তার পরিণতি ইরানের জন্য হবে অত্যন্ত গুরুতর। এই বক্তব্যের পেছনে মূলত সাম্প্রতিক সময়ে ইরানের চালানো সামরিক মহড়াগুলোকে বড় কারণ হিসেবে দেখছে তেলআবিব। নেতানিয়াহু জানান, ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো ইরানের প্রতিটি সামরিক তৎপরতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ইরানি গণমাধ্যমগুলোর দাবি অনুযায়ী তেহরান, ইস্ফাহান এবং মাশহাদ অঞ্চল থেকে একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে, যদিও ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে এসব উৎক্ষেপণের কোনো ভিডিও বা দৃশ্য প্রকাশ করা হয়নি। এই বিষয়টি নিয়েই আন্তর্জাতিক মহলে নানা প্রশ্ন ও সন্দেহ তৈরি হয়েছে। ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম জানিয়েছে, এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই আগামী উনত্রিশ ডিসেম্বর যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ওয়াশিংটনে গিয়ে তিনি ইরান ইস্যুতে সম্ভাব্য সামরিক বিকল্পগুলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে তুলে ধরবেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই বৈঠকে নেতানিয়াহু ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে সর্বশেষ গোয়েন্দা তথ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে শেয়ার করবেন। ইসরায়েলের দাবি, ইরান তার ক্ষেপণাস্ত্র সক্ষমতা দ্রুত বাড়াচ্ছে, যা পুরো মধ্যপ্রাচ্যের জন্য একটি বড় নিরাপত্তা ঝুঁকি। এর আগে ইসরায়েলি সেনাপ্রধান জেনারেল আয়াল জামির যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল ব্র্যাড কুপারের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। ওই বৈঠকে তিনি সতর্ক করে বলেন, ইরানের সাম্প্রতিক সামরিক মহড়াগুলো কেবল প্রশিক্ষণ নয়, বরং আকস্মিক হামলার প্রস্তুতি হিসেবেও ব্যবহৃত হতে পারে। ইসরায়েলি সামরিক বিশ্লেষকদের মতে, ইরান ও ইসরায়েলের মধ্যকার এই প্রকাশ্য হুমকি পাল্টা হুমকি পরিস্থিতি মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়িয়ে তুলছে। বিশেষ করে গাজা যুদ্ধ এবং লেবানন সীমান্তে উত্তেজনার প্রেক্ষাপটে ইরান ইস্যু আরও স্পর্শকাতর হয়ে উঠেছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের ভূমিকা কী হবে, সেটিও বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। নেতানিয়াহুর আসন্ন ওয়াশিংটন সফরকে কেন্দ্র করে তাই আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে বাড়ছে জল্পনা। ইরান ও ইসরায়েলের এই ক্রমবর্ধমান হুমকি পাল্টা হুমকি কি মধ্যপ্রাচ্যের সরাসরি বড় ধরনের সংঘাতের দিকে নিয়ে যেতে পারে বলে আপনি মনে করেন?